একটা অন্যায় করার চেষ্টা করে, তখন কিন্তু আর সবাই সেটা প্রতিহত করার চেষ্টা করে। আমরা যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা হিন্দু মুসলমান সবাই মিলে আমাদের এই জঙ্গল ইউনিয়নের প্রত্যেকটি এলাকায় কোনো রকম সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করতে সফল হতে দেওয়া যাবে না। আমরা তো আছি, যেই করুক। আমি বললাম না হিন্দুদের মধ্যেও কিছু লোক আছে। সেদিন যেমন পুলিশ প্রশাসনের কাছে এবং গুজব রটায় দিল একজন যে এই আমাদের অঞ্চলের লোক সব দলে দলে ওই ডোমাইন ওই এলাকায় গেছে। খোঁজ নিয়ে দেখলাম যে কিছুই না, সব মিথ্যা। তো যে লোকটা এই গুজবটা ছড়ালো, আমি বলবো এই সমস্ত লোক যারা আছে গুজব ছড়ায় ফায়দা লুটতে চায়, পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করে এই গুজব রটানোর, যারা রটায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায় তাদেরকে এই কাজ থেকে বিরত রাখতে হবে যে কোনোভাবে, সেটা যে ধর্মের লোকই হোক। আমরা আছি, আমরা সবাই মিলে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে আমার এই নির্বাচনী এলাকায়, বিশেষ করে হিন্দু প্রধান এলাকায় যে সমস্ত মুসলমান আছে সবাইকে আমরা সুস্থ এবং সুন্দরভাবে বসবাস করতে পারে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে আমরা সেটাই চাই। এবং সেটার যদি কোনো রকম বার্তায় হয়, ব্যতিক্রম হয়, আমাদের প্রশাসনের লোকজন যে কথা বলল আপনারা শুনছেন।